পলাশ সাহার লিখে যাওয়া চিরকুটের হাতের লেখার ফরেনসিক রিপোর্টের মাধ্যমে জানা গেল অজানা সব তথ্য। না জানলে মিস করবেন এমন সব এক্সক্লুসিভ তথ্য নিয়ে হাজির হয়েছি এই ভিডিওতে। এসপি পলাশ সাহার কর্মকাণ্ডটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে, আর এ নিয়ে আমরা নিত্য নতুন যে তথ্য পাচ্ছি সে নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। ইতোমধ্যে আমরা সবাই জানি পলাশ সাহা চলে যাওয়ার আগে একটি চিরকুট লিখে গিয়েছিলেন, যা তার অফিস রুম থেকে উদ্ধার হয়েছে। সেই লিখে যাওয়া চিরকুটে বের হয়েছে এখন গিয়ে ফরেনসিক রিপোর্টে। বিশেষজ্ঞরা বলেছেন পলাশ সাহার মার উপর নাকি বেশি অভিযোগ ছিল পলাশ সাহার। তার আগে আপনাদের বোঝানোর সুবিধার্থে বলে নিই এই ফরেনসিক রিপোর্ট আসলে কী জিনিস। ফরেনসিক হলো এমন একটি লিখিত প্রতিবেদন যা কোনো যা কোনো অপরাধ বা রহস্যজনক ঘটনার প্রমাণ বিশ্লেষণ করে প্রস্তুত করা হয়। এটা মূলত একটি বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণ। বিভিন্ন তদন্তের কাজে এই রিপোর্ট খুবই গুরুত্বপূর্ণ। এখন আপনাদের সবার মনে একটাই প্রশ্ন আসবে বা কৌতূহল সৃষ্টি হচ্ছে, পলাশ সাহার এই লিখে যাওয়া চিরকুটে চিরকুটের মাধ্যমে যে ফরেনসিক রিপোর্ট বেরিয়ে এসেছে তার মূল ফলাফল কী? তাহলে চলুন দেরি না করে সেই বিষয় সম্পর্কে জানা যাক। গত দশই মে ফরেনসিক রিপোর্টের সাইকোলজিস্ট পলাশ সাহার সেই চিরকুটের লেখাগুলো বিশ্লেষণ করে একটি পোস্ট করেছেন তার ফেসবুকে। মোহাম্মদ মিরাজ হোসেন একজন পিএইচডি গবেষক, বিশ্লেষক এবং Bangladesh Institute of Forensic Psychologist and সায়েন্সের পরিচালক। তিনি তার ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন যে পলাশ সাহার নোট দেখে তার মাকে বেশি অপরাধী মনে হচ্ছে। ওনার সম্পর্কে ভালো করে তদন্ত করা দরকার। কিছু কিছু লোকের হাতের লেখায় থাকে তার ব্যক্তিত্ব, নিজের সত্তা, যা তার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলে অন্যদের কাছে। আর সেই হাতে লেখা বিশ্লেষণের মাধ্যমে অনেক কিছুই বলা সম্ভব। হাতে লেখার এই বৈজ্ঞানিক বিশ্লেষণকে বলা হয় গ্রাফোলজি। আর এই গ্রাফোলজি বা হাতে লেখা বিশ্লেষণ যারা করে থাকেন সেই সব লোকেদেরকে বলা হয় গ্রাফোলজিস্ট। সম্প্রতি এক গ্রাফোলজিস্ট বলেছেন, বিভিন্ন অক্ষর লেখার ধরনের সাথে ব্যক্তিত্বের সম্পর্ক রয়েছে। তিনি আরও বলেন, আমরা ব্যক্তির হাতে লেখার সাথে ব্যক্তির পাঁচ হাজার রকমের সম্পর্ক পেয়েছি। এবার চলুন পলাশ সাহার হাতে লেখার মাধ্যমে মিরাজ হাসান কি বিশ্লেষণ করেছেন সেটা আমরা বিস্তারিতভাবে জেনে নিই। পলাশ সাহার হাতে লেখা বেশ বড় আকারের, যা দ্বারা বোঝা যায় যিনি লিখেছেন অর্থাৎ পলাশ সাহা লেখার বেশি ঢেউ খেলানো। লেখার যদি বেশি ঢেউ খেলানো হয় তাহলে সেক্ষেত্রে চরম আবেগের ইঙ্গিত দিয়ে থাকে। পলাশ সাহা চিরকুট যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন তবে দেখতে পাবেন সেখানকার রেখাগুলোকে ঢেউ খেলানো, যাতে বোঝানো হয়েছে লেখকের মনের আবেগ বা ইমোশনাল ইমোশনাল ঢেকে রাখার প্রবণতা প্রকাশ পাচ্ছে।
তার পাশাপাশি অন্যের প্রতি কেয়ারও বোঝানো যাচ্ছে। আর এ কথাটা আমার কাছেও অনেকটা যুক্তিসঙ্গত মনে লেগেছে। এর ভেতর কিছু লেখা আছে, স্বর্ণ বাদে যা কিছু আছে তা তার মায়ের জন্য। অর্থাৎ এই লাইনে যা লেখা ছিল সেটা অনেকটা উপরের দিকে উঠে যাচ্ছে, যার মাধ্যমে পলাশ সাহার মনে যে আশাবাদী দৃষ্টিভঙ্গি সেটা ফুটে উঠেছে। ওনার দিদির উপরও অর্থাৎ পলাশ সাহার বড় বোনের উপরও বেশ বিশ্বাস বা আস্থা আছে, সেই জায়গা থেকে তার লেখাটা উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে। এছাড়া তার লেখাতে সংবেদনশীল কিছু ইঙ্গিত পাওয়া যায়, যার জন্য প্রথম লাইনে লেখা ছিল তার এই কর্মকাণ্ডের জন্য তার মা এবং বউ কেউই দায়ী নয়। এখানে মা শব্দটি একটু নিচে করে লেখা হয়েছে, যেটা কিনা নেগেটিভ ইঙ্গিত প্রকাশ করে। অন্যদিকে বউ শব্দটা একটু উপরে লেখা ও ছোট করে লেখা হয়েছে, যেটা তুলনামূলকভাবে ভালো সম্পর্ক বা পজিটিভ ইমোশনাল ইঙ্গিত প্রকাশ করেছে। তবে এখানে এককভাবে দায়ী করা যায় না কাউকেই। এখানে আমার মনে হয় পলাশ সাহার সাথে শুরুর দিকেই তার মা ও বউয়ের সাথে ভালো সম্পর্ক ছিল, পরে পরিস্থিতির কারণে তাদের সম্পর্কটার মধ্যে ফাটল ধরে, যার হিসাব দিতে হয়েছে পলাশ সাহার জীবনের মূল্য বাজি রেখে। এবার যদি তার হাতে লেখার ভঙ্গি ও আলোচনা করি, তাহলে সেখানে বলা যায় যে মা শব্দটা স্পষ্ট নয়, বউ লেখাটা স্পষ্ট ফুটে উঠেছে, যা ভিন্ন আবেগ প্রকাশ করেছে। তাছাড়া এই লেখাটার কোনো ধারাবাঁধা নিয়ম নেই, কখনো লেখাটা বড় আবার কখনো লেখাটা ছোট হয়েছে। আমার যতটুকু মনে হয় তিনি বেশ মানসিক চাপে ছিলেন, যার কারণে তার লেখার কোনো ধারাবাহিকতা ছিল না, যার কারণে এক একটি লেখা ছোট বড় হয়ে গিয়েছে। বাংলা হাতে লেখা যদি পর্যবেক্ষণ করে দেখা হয়, সেটা গবেষণার এখনও প্রথম স্তরে রয়েছে। এই লেখাটার কিছু ব র বিন্দুর বাম দিকে ঝুঁকে রয়েছে, যা দেখে মনে হয় লেখকের মন অতীতের দিকে রয়েছে, অর্থাৎ তিনি পূর্বের কোনো ঘটনা নিয়ে বিচলিত বা চিন্তিত ছিলেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটা শুনে আপনাদের কি মতামত তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার কমেন্টের অপেক্ষায় থাকলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা নিউজের সাথে।